Hi friends, back to my YouTube channel, welcome to new blog. তো আজকে বিকালে আবার একটা ফ্রেশ ব্লগ নিয়ে তোমার সামনে চলে এসেছি। যেহেতু এখন বৃষ্টিকাল এবং বৃষ্টিও হচ্ছে, আর বৃষ্টিতে চলে এসেছি একদম একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। তো আজকে কোথায় এসেছি নিশ্চয়ই পিছনে ব্যাকগ্রাউন্ডটা দেখে বুঝতে পারছো কোথায় এসেছি। তো আজকে চলে এসেছি তোমাদের সেই শঙ্করপুরের জল উচ্ছ্বাস দেখানোর জন্য, যে উত্তাল দানবীয় ঢেউ পুরো একদম সি বিচে পুরো ভাইব্রেট ধরে দিচ্ছে। দেখো কিভাবে ঢেউগুলো আসছে, দেখো পুরো একদম সি বিচে ভাইব্রেট করানো, মাইন্ড ব্লোয়িং। তো আজকে সেই প্রায় তোমাদের সেই জল উচ্ছ্বাসের ব্লগ তোমাদের দিয়ে আজকেও সেই জল উচ্ছ্বাসের ব্লগ নিয়ে চলে এসেছি, কারণ আজকে একটা একাদশীর ভরা কটাল রয়েছে এবং সামনে অমাবস্যা রয়েছে। দেখো দেখো বলতে বলতে তো তারই জন্য আজকে সমুদ্র পুরো উত্তাল ঢেউ একদম রয়েছে। তো চলো বেশি বকবক করবো না, তোমাদের সেই উত্তাল ঢেউ একটু দেখাই। আর ভালো লাগলে ছোট্ট লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো ব্লগটা দেখতে থাকো।
সো ফ্রেন্ডস, আজকে তোমাদের নিয়ে চলে এসেছি একদম shankarpur sea beach-এ।
তো সামনে রয়েছে একাদশী ভরা কটাল, আর একাদশী পূর্ণিমা অমাবস্যায় কিন্তু সমুদ্র প্রচুর উত্তাল ভাব থাকে, কিন্তু এমনি সময় উত্তাল থাকে, কিন্তু এই সমস্ত দিনগুলিতে সমুদ্র প্রচুর উত্তাল এবং দানবীয় ঢেউ দেখতে পাওয়া যায়। তো আজকে সেই তোমাদের উত্তাল ঢেউ দেখানোর জন্য নিয়ে চলে এসেছি। যেহেতু এখন আমি সি বিচে, একদম shankarpur sea beach দাঁড়িয়ে রয়েছি। দেখো একদম ঘড়ির কাঁটা এখন প্রায় 4:30, আর 4:30টার সময় সমুদ্র দেখো কিভাবে একদম উত্তাল রয়েছে। দেখো, দেখতে পাচ্ছ নিশ্চয়ই প্রচুরই উত্তাল রয়েছে আজকে সমুদ্র। হালকা হালকা বৃষ্টি হচ্ছে এবং তার সাথে যে সমুদ্রের যে জলোচ্ছ্বাস, ও ভাই মাইন্ড ব্লোয়িং। তো দেখতে পাচ্ছ সেই জল কিরকম পুরো তেড়ে তেড়ে আসছে একদম সি বিচের দিকে। দেখো কত দূর জল চলে আসছে। দেখো যেহেতু এখন জোয়ারের টাইম নয়, জোয়ার চলে গেছে, তারপরেও সমুদ্র সেই উত্তাল ভাবটা দেখতে পাচ্ছ তোমরা। দেখো ঢেউগুলো কত দূর থেকে, বড় বড় ঢেউগুলো আসছে, দেখো কিরকম দেখতে পাচ্ছ ঢেউগুলো কত দূর থেকে আসছে। দেখো পুরো তেড়ে তেড়ে আসছে সি বিচের দিকে। এটাও মারবে একটা জোর। দেখো দেখো কত দূর থেকে ঢেউগুলো আসছে, দেখো দেখতে পাচ্ছ তো মারছে কিরকম। দেখো তো তোমাদের প্রায়শই আমি এই জলোচ্ছ্বাস এবং উত্তাল ঢেউ, উত্তাল সমুদ্র তোমাদের দেখাই। আজকেও তোমাদের বিকালে একদম নিয়ে চলে এসেছি, একদম shankarpur sea beach দাঁড়িয়ে রয়েছি। খুব একটা বেশি পর্যটক নেই, যেহেতু বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টির মধ্যেও তোমাদের জন্য আমি সেই উত্তাল সমুদ্র দেখানোর জন্য চলে এসেছি আজকে পক্ষীরাজে করে। আর দেখতে পাচ্ছ ও ভাই দেখতে পাচ্ছ নিশ্চয়ই পুরো কিরকম পাকিয়ে পাকিয়ে আসছে দেখো ঢেউগুলো, ও পুরো মন জুড়ে যাবে। কত দূর পর্যন্ত জল চলে আসছে দেখো, এটাও মারবে। ও দেখতে পাচ্ছ নিশ্চয়ই সেই সমুদ্র একদম কাছ থেকে তোমাদের দেখাচ্ছি সেই সমুদ্রের উত্তাল ঢেউগুলো। কিন্তু এখন বৃষ্টিকালে সমুদ্র উত্তাল থাকে, তো সামনে সে একাদশীর একটা কটাল রয়েছে, তার জন্য আরো সমুদ্র উত্তাল রয়েছে। দেখো ঢেউগুলো কিরকম আসছে দেখো।
লাফিয়ে লাফিয়ে ঢেউগুলো আসছে, এরা মারবে জোর মনে হয়। ও কিভাবে লাফাচ্ছে তো ঢেউগুলো। এখানেও দরকার, একটা লাফিয়ে লাফিয়ে যাচ্ছে, আসছে, মারবে মারবে, মার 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 লে পাগলু। ও পুরো পাগলু একদম কাঁপিয়ে দিবে। সো ফ্রেন্ডস, তোমরা এতক্ষণ দেখলে সেই জলোচ্ছ্বাস, ও ভাই মাইন্ড ব্লোয়িং একদম জলোচ্ছ্বাস, পুরো উত্তাল ভাব রয়েছে। যেহেতু এখন বৃষ্টি মেঘলা ওয়েদার রয়েছে, তার সাথে সমুদ্র পুরো উত্তাল ভাব রয়েছে। আর সামনে একটা একাদশী ভরা কটাল রয়েছে এবং তারপর রয়েছে অমাবস্যা, কিন্তু তার আগে সমুদ্র এসেছে দানবের ঢেউ। দেখো পুরো সি বিচে পুরো না ভাইব্রেট ধরিয়ে দিচ্ছে, এত এত প্রেশার রয়েছে জলে এবং উত্তাল ভাব রয়েছে। যেহেতু এখন আমি দাঁড়িয়ে রয়েছি সেই shankarpur sea beach-এ, আর বৃষ্টিও হচ্ছে, হালকা হালকা বৃষ্টি হচ্ছে। আর সেই বৃষ্টির সাথে সমুদ্র দেখো পুরো উত্তাল ভাবটা দেখতে পাচ্ছ, সেই লেভেলে এখন পুরো উত্তাল রয়েছে সমুদ্র। তো চলো আর একটু তোমাদের দেখাই, এখন দেখো শুধু দেখতে থাকো, তোমাদের দীঘা শঙ্করপুর জলোচ্ছ্বাস দেখাই। তো তোমাদের দীঘাটা ভালো লাগে না শঙ্করপুরটা ভালো লাগে সেটা অবশ্যই কমেন্টে বললে একটু ভালো লাগে, যেহেতু আমি বুঝতে পারছি তোমরা কোথাকার জলোচ্ছ্বাসটা বেশি দেখতে ভালোবাসো। দীঘা যদি হয় আমি কমেন্টে বললে আমি তোমাদের দীঘা দেখাবো, আর যদি শঙ্করপুর ভালো লাগে তাহলে শঙ্করপুর তোমাদের দেখাবো। দেখো জলগুলো কিরকম তেড়ে তেড়ে আসছে, দেখছো? দেখো কত দূর পর্যন্ত জল চলে আসছে। দেখো গার্ডওয়াল রয়েছে ওই দিকটা, কিন্তু একদম সি বিচে পুরো না ভাইব্রেট ধরে দিচ্ছে, এত জলের প্রেসার রয়েছে। দেখো কিরকম জল পাকিয়ে পাকিয়ে আসছে, দেখো। ও বাহ, সেটা দেখেছো? তাও এটাও মারবে মারবে, মার পাগলু মার, ও পাগলু।
দেখো এটাও দেখবে, এটা যেহেতু ভেঙে গেছে ঢেউটা, কত দূর থেকে ঢেউগুলো আসছে দেখছো, অনেক দূর থেকে। দেখো পুরো নাগিন নাগিন একদম, ও পুরো নাগিন নাগিন। তো গাইস এতক্ষণ তোমরা দেখলে সেই সমুদ্রের তাণ্ডব লীলা বা জলোচ্ছ্বাস বা দানবীয় ঢেউ, পুরো সি বিচ পুরো ভাইব্রেট করিয়ে দিচ্ছে একদম। তো তোমাদের কেমন লাগলো? তো তোমাদের প্রায় আমি shankarpur আর দীঘার সেই জলোচ্ছ্বাস বা উত্তাল ঢেউ তোমাদের দেখাই। তো তোমরা একটু কমেন্টে বললে ভালো লাগে যে কোথাকার জলোচ্ছ্বাসটা তোমাদের বেশি ভালো লাগে, shankarpur আর দীঘা। তো তোমরা অনেকে বলবে দীঘা, কিন্তু শঙ্করপুরেও ভালো জলোচ্ছ্বাস হয়। দেখো প্রায় শঙ্করপুরে আমি আসি, কিন্তু শঙ্করপুরে খুব ভালো জলোচ্ছ্বাস হয়। তো এখন যেহেতু বৃষ্টিও হচ্ছে আর বেশিক্ষণ থাকবো না, তো ব্লগটা ভালো লাগলে ছোটো লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো চলো আবার একটা নতুন ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে, ভালো থেকো।